ঢাকায় বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যুক্ত হয়েছেন বিশেষ প্রতিনিধি ইশরাত জাহান উর্মি। উর্মি, এই বৈঠকে কি কি আলোচনা হয়েছে আমরা ছোট্ট করে অল্প একটু যা জানিয়েছি, এর বাইরে নিশ্চয়ই আরো অনেক বিষয় আলোচনা হয়েছে, আপনি যদি বলেন আমাদেরকে।
হ্যাঁ, আসলে এই বৈঠক নিয়ে বেশ একটা কিন্তু আপনি যদি বলি যে আলোচনা ছিল এবং আগ্রহ ছিল সব পক্ষের। বিশেষ করে পররাষ্ট্র সচিব জানাচ্ছিলেন যে মূলত পনেরো বছর পরে তো এফওএস পর্যায়ের বৈঠক তো ছিলই, তার পাশাপাশি বিভিন্ন যে বৈঠক আসলে foreign ministry to foreign ministry চলে সেগুলো কিন্তু এত বছর ধরে হয়নি। দু হাজার দশ সালে ইকোনমি ইকোনমিক মিস্ট বা ইকোনমিক গ্রুপের যে বৈঠকগুলি হয় foreign ministry to foreign ministry, সেই বৈঠক হয়েছিল দু হাজার দশ সালে। অর্থাৎ তারপরে এতগুলো বছর কিন্তু আসলে তিনি যে শব্দটি বললেন যে দুটো দেশের সম্পর্ক স্থবির হয়েছিল, তো সেই স্থবিরতা কাটাতেই এই বৈঠক। এবং এতদিন পরে তিনি যেটি বলছেন যে এখন বাংলাদেশে যেই পরিবেশটি রয়েছে, আমরা মনে করি যে এই মুহূর্তে আসলে এই বৈঠক এই স্থবিরতা কাটানোর একটা ভালো সময়। আপনি বলছিলেন, জানাচ্ছিলেন এবং পররাষ্ট্র সচিবও বলছিলেন যে বেশ কয়েকটি অমীমাংসিত বিষয় কিন্তু পাকিস্তানের সাথে রয়ে গেছে। তার মধ্যে একটি হচ্ছে আটকে পড়া পাকিস্তানি গণহত্যাতে চালিয়েছিল পাকিস্তানিরা উনিশশো একাত্তর সালে, তার জন্য ক্ষমা চাওয়ার বিষয়টি। পররাষ্ট্র সচিব যে শব্দটি বলছেন, দে মে এনগেজ, তারা বলছেন যে তারা এই ইস্যুতে কাজ করবেন, এই ইস্যুতে তারা ভবিষ্যতে এনগেজ থাকবেন, এমনটি জানিয়ে গেছেন আমনা বালুচ। মানে একদিন একদিনের একটি বৈঠকেই আসলে সবকিছুর মীমাংসা হয়ে যাবে বিষয়টি তেমন নয় বা তেমন তিনি আশা করেন না, তিনি বলছিলেন, কিন্তু তারা আসলে এনগেজ থাকবে বিষয়গুলো নিয়ে, এটি জানিয়েছে, জানানো হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে। মূলত তিনি যেটি বলছিলেন যে আসলে ব্যবসা বাণিজ্য বাড়া বৃদ্ধি করা এবং ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করা, দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করা, এই বিষয়গুলো কিন্তু নিয়ে আলোচনা হয়েছে। এবং ইতিমধ্যে তিনি বলছিলেন জিন্না ফ্লাইট নামে একটি এয়ারলাইন্স বাংলাদেশের কাছে অনুমতি চেয়েছিল এবং আমরা অলরেডি অনুমতি দিয়েছি পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সরাসরি বিমান চালানোর জন্য। আরেকটি বিষয় হচ্ছে তিনি বলছিলেন যে কতগুলি ক্ষেত্রের কথা তিনি বলছিলেন ইশরাত, যে শিক্ষা ক্ষেত্রে তিনি বলছিলেন, কৃষি ক্ষেত্রে তিনি বলছিলেন, প্রতিরক্ষা খাতে তো বেশ বেশ কিছু সহযোগিতা পাকিস্তান এবং বাংলাদেশের রয়েছে, সেই বিষয়গুলো থাকছেই, সেটিও সেগুলো থাকবে।
তার পাশাপাশি তিনি যেটি বলছিলেন যে সাংস্কৃতিক বিনিময় যেটি হয়, অর্থাৎ এদেশের যারা শিক্ষক রয়েছেন, অধ্যাপক রয়েছেন, শিল্পী রয়েছেন, তারা পাকিস্তানে যাবেন এবং পাকিস্তানে যারা রয়েছেন তারা এদেশে আসবেন, সেই বিষয়টি আলোচনা হয়েছে। আরো একটি বিষয় তিনি বলছিলেন যে যে ক্ষতিপূরণের কথা বলা হচ্ছে, অর্থাৎ মুক্তিযুদ্ধের আগে বাংলাদেশের নাগরিকদের যে সম্পদ রয়ে গিয়েছিল পাকিস্তানে, সেই সম্পদ সম্পদের পরিমাণ চার দশমিক দুই মিলিয়ন ডলার, এই এই ডলারের ডলার ডলারের ক্ষতিপূরণ এবং সেই সাথে উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড়ে বাংলাদেশকে বিভিন্ন দাতা দেশ, পূর্ব বাংলা, সেই সময়কার পূর্ব বাংলাকে বিভিন্ন দাতা দেশ দুই মিলিয়ন মিলিয়ন ডলার সাহায্য দিয়েছিল। সেই সাহায্যও কিন্তু আমরা পাইনি, আমাদের হাতে এসে পৌঁছয়নি। ফলে সেই টাকাও আমরা, সেই টাকার হিস্সা আমরা চেয়েছি এবং সেই হিস্সাটা আসলে এই মুহূর্তে ঠিক এখনকার টাকায় কনভার্ট করে হবে না কি হবে, সেই সমস্ত বিষয় নিয়েই আসলে আলোচনা ভবিষ্যতে হবে। যেটি আসলে পররাষ্ট্র সচিব বলছিলেন যে মূলত এটি আলোচনার শুরু, স্থবির যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটার স্থবিরতা কাটানোর শুরু আসলে এখন। অন্তত নিয়মিত যে দুটি দেশের মধ্যে যে সমস্ত বৈঠকগুলি হয় সেই বৈঠকগুলি যেন হয়, তার একটি সূচনা আসলে আজকের এই বৈঠকের মাধ্যমে হলো। এবং সেই সঙ্গে আমি একটু জানিয়ে ইশরাত শেষ করতে চাই যে সাতাশ আঠাশ তারিখে পররাষ্ট্রমন্ত্রী আসছেন, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরে আসছেন। অর্থাৎ স্থবির সম্পর্ক থেকে সম্পর্কটা একটা অন্য একটা মাত্রায় নিয়ে যাওয়ার জন্য এই বৈঠক, এবং সেটাই আসলে আজকে শুরু হলো। ইশরাত।
ধন্যবাদ উর্মি।